এই তো সেই চিরচেনা ব্রাজিল, নিজেদের জাত বুঝিয়ে প্যারাগুয়ের বিপক্ষে দাপুটে জয়। কোপা আমেরিকা ২০২৪-এ এই ম্যাচে ব্রাজিলের প্রথম স্কোর। জয়ের নায়ক ভিনি। সেই সাথে ব্রাজিল কোয়ার্টার ফাইনালে খেলার আশা বাঁচিয়ে রাখল। বর্তমান গ্রুপ ডিতে ব্রাজিলের অবস্থান দ্বিতীয়। ম্যাচের শুরুর দিকে ব্রাজিল একটা পেনাল্টি পেলেও মিস করে বসেন লুকাস পাকুতা। খেলার যখন ৩৪ মিনিট, হতাশায় পড়ে যায় ব্রাজিল সমর্থকরা। এই বুঝি ব্রাজিল আরও একবার অঘটন ঘটাতে চলছে। ঠিক ৩৫ মিনিটে আশার আলো জ্বালিয়ে স্কোর বোর্ডে প্রথম গোল রিয়াল মাদ্রিদের সুপারস্টার ভিনি। এবারের কোপায় ব্রাজিলের হয়ে তারই প্রথম গোল। উল্লাসে ফেটে পড়ে ব্রাজিল সমর্থকরা। তার ঠিক ৮ মিনিট পর আবারও ব্রাজিলের স্কোর। এবার গোল করেন ব্রাজিল ফরওয়ার্ড সাভিও। খেলার যখন অতিরিক্ত সময় চলছে, বাঁশি দেওয়ার ঠিক আগ মুহূর্তে আবারও ভিনির ঝলক। স্কোরবোর্ডে ব্রাজিল তখন প্রথমার্ধেই ৩-০-তে এগিয়ে। দ্বিতীয়ার্ধের শুরুতেই ব্রাজিলের জালে প্যারাগুয়ের গোল। গোলটি করেন ওমর আলডেরেটে। খেলার ৬৫ মিনিটে আবারও পেনাল্টি সুযোগ পায় ব্রাজিল। এবার আর মিস করেন না পাকুতা। পেনাল্টিটা ভিনি করলে কোপার সর্বপ্রথম হ্যাটট্রিক তারই হতো। আচ্ছা বলুন তো, ভিনি কি কারণে নিজে হ্যাটট্রিক পূরণ না করে পাকুতাকে দিল? যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ৬৫ মিনিটে গোলের পর আর কোনো গোল না হওয়ায় খেলাটি শেষ হয় ৪-১ ব্যবধানে। এদিন শুরু থেকে ব্রাজিল গোলরক্ষক এলিসন বেকার কয়েকবার ব্রাজিলকে দুর্দান্তভাবে রক্ষা করে। ব্রাজিলের পরবর্তী ম্যাচ কলম্বিয়ার সাথে আগামী বুধবার সকাল ৭টায়। ব্রাজিলের জয়ে আপনি কেমন অনুভব করছেন তা অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। আমরা আপনার কথাগুলো শুনতে চাই। ব্রাজিলের জন্য শুভকামনা। আপনি যদি ব্রাজিলের ডাইহার্ট ফ্যান এবং স্পোর্টস প্রেমী হয়ে থাকেন, অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।